নয় যে হই হই করছে, এক ওয়াক্তের নামাজ পড়ে নেই, সিগারেট খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে, একটু ফাঁকা জায়গায় যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ট পরে পেচ্ছাপ করছে, গুটকা, তিরঙ্গা, রজনীগন্ধা, তুলসী, তালাব সব দিয়ে আছে। ওরাই আবার ঈদের দিনে ফাংশন করছে, কাওয়ালি করছে, ওরাই আবার বিয়ে বাড়িতে বিয়ের আগের দিন রাত্রে সেখানে ফাংশন করছে, গায়ক গায়িকাদেরকে নিয়ে আসছে, একটা আনন্দ। বললেই এখন খারাপ, বুঝতে পারছেন না কথা? আমার ভাইয়েরা, আমাদের সিলসিলায় এগুলো নেই। মহরমের দিনে, মহরমের রাতে বসে আপনাকে আমাকে কোরআন হাদিসের কথা, ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কথা, আম্মাজান ফাতেমা, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, আলী কারামাল্লাহু ওয়াজহুর কথা, আহলে বায়াতের কথা শোনেন। আপনি দুটো রোজা রাখেন, বুঝতে পারছেন না কথা? খালি কি এই রাতের বা এই দিনের ফজিলতটা খালি কি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত এই দিনে বরণ করেছিলেন, শহীদ হয়েছিলেন, এই জন্য কি এর আপনার ফজিলত? এটা তো একটা ফজিলত আছেই, কিন্তু আমাদের ইসলামের ইতিহাসে মহরম মাসটা হচ্ছে সব, যেমন জানুয়ারি মাস শুরু, যেমন বৈশাখ মাস শুরু, এই মহরম মাসটা হচ্ছে শুরু। মুসা আলাইহিস সালাম তার যারা কম ফেরাউন যাদেরকে আপনার কায়েদ করে জেলখানার মধ্যে রেখেছিল, এই দিনে তারা কয়েদখানা থেকে মুক্তি পেয়েছিল এবং ফেরাউনের লস্কর নীল নদীতে ডুবে মারা গিয়েছিল আল্লাহর হুকুমে। সেই দিনটাই রোজা রাখতো ওই সমস্ত বানি ইসরায়েলের ওই সমস্ত মানুষেরা। আল্লাহ রাসূল যে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রেখেছো? ওরা বলছে, আজকে আমরা আমাদের গোত্র এবং মুসা নবী আজকে তিনি কামিয়াবি লাভ করেছিলেন, জয় আপনার হয়েছিলেন, তো সেই জন্য আমরা খুশিতে এই দিনটা আমরা রোজা রাখি। আল্লাহ রাসূল বলেন, এর থেকে তাহলে আমাদেরও তো বেশি মানে দায়িত্ব, আমরাও তাহলে রোজা রাখবো বলে আল্লাহ রাসূল বললেন যে ওই সমস্ত মানে ইসরায়েলের গোত্ররা, ইহুদি নাসারা, ওরা একটা রোজা রাখে, তোমরা দুটো রোজা রাখবে, তোমরা 9 এবং 10 দুটো রোজা রাখবে। অনেক ফজিলত আছে। আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন এই দিনে, আদম আলাইহিস সালাম মা হাওয়া মিলন হয়েছিল এই দিনে। এরকম অনেক আপনার ফজিলত আছে, বুঝেছেন না কথা? আজকে তার সঙ্গে বড় দুঃখের দিন আমাদের ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে কারবালা জমিনে।